এই জায়গাটা যে এত সুন্দর, সকালে ঘুরতে না আসলে আসলে কখনো বুঝতে পারতাম না। ট্রাস্ট মি, বিকেলে বা সন্ধ্যায় এই জায়গার পুরো সৌন্দর্য পাওয়া যায় না। বলছি ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের কথা। আজ ক্যামেরা আর ড্রোন নিয়ে সকালে সূর্য উঠতেই এই পার্কে চলে আসি ছবি ও ভিডিও করার জন্য। কিন্তু সকালের সৌন্দর্যটাই যে একদম অন্যরকম, সেটা আপনি বাস্তবে না আসলে বুঝবেনই না। এত সকালেও শত শত মানুষের আনাগোনা, সবাই একসাথে হাঁটছে, দৌড়াচ্ছে বা হালকা ব্যায়াম করছে, আর কেউ কেউ খেলছে ক্রিকেট। একদিকে হাসছে কাশফুলের সারি, আর সেই হাসি দেখতে দেখতে নদীর ধারে বসে কেউ দিচ্ছে চায়ে চুমুক। একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই এসেছে একটু মর্নিং ওয়াক করতে, শহরের ইটের ক্লান্তি দূর করে সবুজে নিঃশ্বাস নিতে। তবে সবচেয়ে বড় আকর্ষণ এখানকার সকালের হাট। নদীর ওপার থেকে তুলে আনা টাটকা শাকসবজি কৃষকরা নিজেরাই নিয়ে এসে বসেছে এপারে, যেখানে সকল ধরনের শাকসবজি পাওয়া যায়। কেউ বা নিয়ে আসেন শিকার করা মাছ, কেউ কেউ শুধু বাজার করার জন্যই পার্কে আসেন, আর অনেককেই দেখলাম মর্নিং ওয়াক শেষে বাজার করছেন। তাদের জন্য এই পার্কটা একটা ডাবল প্যাকেজ, মর্নিং ওয়াক আর বাজার দুটোই হয়ে যায়। আর আমি পাচ্ছিলাম সুন্দর সুন্দর সব ভিউ, মনে হচ্ছিল কন্টিনিউয়াসলি শ্যুট করে যাই, কিন্তু ক্যামেরায় বেশি চার্জ না থাকায় আর সম্ভব হয়নি। বাট লাস্টলি আপনি যদি ময়মনসিংহ শহরে থাকেন, সকাল সকাল মন ফ্রেশ করতে চলে আসতে পারেন এই জয়নুল আবেদিনে।